নো মেডার দিয়ে প্রথমে পাঁচটা বাক্য তৈরি করতে হবে নো মের নো মেডার মানে হচ্ছে কোন ব্যাপার না কোনো ব্যাপার না তুমি একজন শিক্ষক নো মেডার ইউ আর এ টিচার ইউ আর ডক্টর নো মেডার ইউ আর আমি প্রতিনিয়ত যেভাবে ইংরেজি প্র্যাকটিস করি আজকে আমি টোটালি আপনাদেরকে দেখাবো এবং প্রতিনিয়ত আমি প্রত্যেক দিন কিছু চ্যালেঞ্জ ছড়ি নিজের প্রতি এবং কিছু কিছু ফ্রেজ দিয়ে পাঁচটা দশটা করে বাক্য তৈরি করা ট্রাই করি সো আই হোপ ইফ ইউ ওয়াচ দিস ভিডিও ইউ উইল গেট ইউ নো হাও আই প্র্যাকটিস এভরি সিঙ্গল ডে ইন মাই এরিয়া অ্যান্ড ওয়ার আই ডু এবং তারপরেও আপনি এই পদ্ধতিগুলো ফলো করে আপনিও ইংরেজি শিখতে পারবেন সো আজকের যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে নো ম্যাডার দিয়ে প্রথমে পাঁচটা বাক্য তৈরি করতে হবে নো ম্যার নো মেডার মানে হচ্ছে কোনো ব্যাপার না নো মেডার সো নো মেডার ইউ আর টিচার কোনো ব্যাপার না তুমি একজন শিক্ষক নো মেডার ইউ আর এ টিচার সো নো মেডার ইউ আর ডক্টর নো ম্যার ইউ আর এ পাইলট নো মেডার ইউ আর এ বিজনেসম্যান নো মেডার ইউ আর এ পলিটিশিয়ান নো মেডার ইউ আর প্রাইম মিনিস্টার নো মেডার ইউ আর প্রেসিডেন্ট নো মেডার ইউ আর লিডার নো মেডার আই ডোন্টেয়ার নো মেডার ইউ আর লিডার অফ দিস টিম নো মেডার ইউ আর ক্যাপ্টেন অফ দিস টিম নো মেডার ইউ আর স্টুডেন্ট লিডার অফ দিস টিম ওকে এইভাবে নো মেরার দিয়ে আপনাকে আরও বাক্য তৈরি করতে হবে যাই হোক পাঁচটা বাক্য তৈরি করা হয়ে গেছে পরবর্তী যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে ইফ ইউ ডু সো এই ফ্রেসটা দিয়ে বাক্য তৈরি করতে হবে প্রথমে বলিনি ইফ ইউ ডু সো মানে হচ্ছে তুমি যদি তাই করো ইফ ইউ ডু সো তুমি যদি তাই করো ইউ ইউল বি হ্যাপি তুমি সুখী হবে ইফ ইউ ডু সো ইউল বি হ্যাপি তুমি যদি তাই করো তুমি খারাপ হবে ইফ ইউ ডু সো ইউ ইউল বি ব্যাড তুমি যদি তাই করো আমি যা বলছি আর কি আমি যা বলছি তুমি যদি তাই করো ইউল বি আ গ্রেট প্লেয়ার ইফ ইউ ডু সো ইউল বি আ গ্রেট প্লেয়ার ওয়ার আই হ্যাভ সেট বলে নিতে পারেন ওয়ার আই হ্যাভ সেট আমি যা বলছি ইফ ইউ ডু সো ইউ ইউল বি আ গ্রেট প্লেয়ার ওকে ইফ ইউ ডু সো তুমি যদি তাই করো ইউ ইউল বি আ গ্রেট স্টুডেন্ট ইফ ইউ ডু সো ইউ ইউল বি আ ডক্টর ইফ ইউ ডু সো You'll be a businessman if you do so, you'll be a great father. If you do so, you'll be a great English speaker. If you do so, you'll be able to speak English fluently. If you do so, you'll be able to play football well. এটা দিয়েও পাঁচটা বাক্য তৈরি করা হয়ে গেছে আই হোপ টু ডে মাই ডে ইজ ফ্যান্টাস্টিক অ্যান্ড আই এম মেকিং অল দ্য সেন্টেন্সেস প্রপারলি অ্যান্ড দিস ইজ হাউ ইউ হ্যাভ টু মেক সাম সেন্টেন্সেস দিস ইজ হাউ এইভাবে দিস ইজ হাউ এইভাবে ইউ হ্যাভ টু মেক সাম সেন্টেন্সেস আপনাকেও কিছু বাক্য তৈরি করতে হবে নেক্সট হচ্ছে নেক্সট চ্যালেঞ্জ ওয়ার্ড আই টু ওয়ার্ড আই ওয়ান্ট টু আমি ওয়ার আই ওয়ান টু যা আমি চাই ওয়ার আই ওয়ান টু শেয়ার যা আমি শেয়ার করতে চাই ওয়ার আই ওয়ান টু ডু যা আমি করতে চাই এখানে ওয়ার্ড আই ওয়ান টু এরপরে শুধুমাত্র বার্ফ ওয়ানটা চেঞ্জ করলেই হবে তাহলে একেকটার একে অর্থ হবে ওয়ার আই ওয়ান্ট টু লার্ন যা আমি শিখতে চাই ওয়ার আই ওয়ান টু সি যা আমি দেখতে চাই ওয়ার আই ওয়ান টু সেই যা আমি বলতে চাই ওয়ার আই ওয়ান্ট টু মেক যা আমি তৈরি করতে চাই What I want আই ওয়ান যা আমি শুনতে চাই want আই ওয়ান যা আমি দেখতে চাই বলে রাখি এই ওয়াচ শব্দটা শুধুমাত্র পর্দায় যে সমস্ত জিনিস দেখা হয় যেমন বিভিন্ন ধরনের সিনেমা তারপর হচ্ছে গেম অর্থাৎ মোবাইল স্ক্রিন সহ ডিসপ্লেতে যে সমস্ত জিনিস দেখা হয় সেগুলোর ক্ষেত্রে আপনি ওয়াচ ব্যবহার করতে পারবেন যেমন ওয়ার আই ওয়ান টু ওয়াচ যা আমি দেখতে চাই আই ক্যান ওয়াচ কার্টুন ভিডিও আমি কার্টুন ভিডিও দেখতে পারি আই ক্যান ওয়াচ সিনেমা আই ক্যান ওয়াচ স্পোর্টস এনিথিং ইউ ক্যান ওয়াচ যে কোনো কিছু আপনি দেখতে পারেন অ্যাজ ইউর ওয়েস যেটা আপনার ইচ্ছা ওকে এইভাবে আপনি ওয়াট আই ওয়ান্টু দিয়েও অনেকগুলো বাক্য তৈরি করবেন সো আই হোপ মাই ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স দিস ভিডিও ওয়াজ ফ্যান্টাস্টিক অ্যান্ড আই টোল্ড ইউ হাউ টু ইউ হ্যাভ টু প্র্যাকটিস ইংলিশ আমি বললাম যে আপনি কিভাবে প্র্যাকটিস করবেন এইভাবে আপনি যেই লিসেনিং পার্টটা শুনবেন সেখান থেকে আপনি এইভাবে ফ্রেজগুলো কালেক্ট করবেন কালেক্ট করার পরে দেন আপনাকে এরকম পাঁচটা ছয়টা বা তার চাইতেও বেশি দশটা বারোটা তিরিশটা পঞ্চাশটা করে বাক্য খাতায় লিখতে হবে এন্ড আপনাকে তৈরি করা ট্রাই করতে হবে এবং ফাইনালি আপনি ক্যামেরাটা অন করবেন তারপর হচ্ছে আপনি নিজে নিজে বলার ট্রাই করবেন ওয়ান ইউল রাইট অন ইউ নোট ইট উইল বি ইজি আপনি যখন আপনি নোটপ্যাডে লিখবেন তখন কিন্তু আপনি ইজি ভাবে চিন্তা করে তারপর সেন্টেন্স গুলো বলতে পারেন যখন আপনি ক্যামেরার সামনে আসবেন তখন কিন্তু ইট উইল নট খ্যাম অটোমেটিক ইউর মাউথ রাইট সো দেস ইউ হ্যাভ টু থিংক আপনাকে কি করতে হবে এই কারণে চিন্তা করতে হবে সো থিঙ্কিং ইজ ভেরি ভেরি গুড ফর ইউ যখন আপনি চিন্তা করে তারপর এই সেন্টেন্স গুলো বলবেন আই থিঙ্ক ইট উইল বি বেটার ফর ইউড ইউইল বি এবেল টু স্পিক ইংলিশ ফ্রেন্ডলি লাইক এন এডেভ স্পিকার সো সবাই জানাবেন আসলে আজকের এই ফেস ক্লাসটা কেমন ছিল এবং আমার প্র্যাকটিস সেশনটা কেমন ছিল আপনার পছন্দ হয়েছে কিনা যদি আপনারও পছন্দ হয়ে থাকে তাহলে এইভাবে আপনি আপনার ডেলি লাইফে প্র্যাকটিস করতে পারেন ইংরেজিতে পারফেক্ট হওয়ার জন্য হ্যাভ এ গ্রেট ডে